আর আমি কিন্তু এখন রয়েছি পটলাদার চায়ের দোকানে। তো দেখতে পাচ্ছ যে গ্রামের চায়ের দোকান রয়েছে একটা, যে গ্রামের পাঠশালা যেরকম হয় সেরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। কেউ লেখাপড়া করছে, কারো পড়া হয়নি, সে কান ধরে দাঁড়িয়ে আছে। অনেক কিছু রয়েছে বাস্তব জিনিস, সেগুলো হয়তো এখন দেখা যায় না, বাট এখানে সেগুলো পুনর্ভাবে তুলে ধরেছে। তো আর এরা সবাই স্কুলে যাচ্ছে সাইকেলে করে, কন্যাশ্রীর সাইকেলে করে, পালকিতে বউ নিয়ে যায়, তো সেরকম একটা পালকিও রয়েছে এখানে। তো এখানেও গ্রামের মহিলারা রান্না করছে উনুনে, মাটির একটা পুরো গ্রাম, যেরকম একটা গ্রামে যা যা থাকে সেই সব চিত্র তুলে ধরা হয়েছে এখানে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা ইকো পার্কের মধ্যে। আর ইকো পার্কের মধ্যে একটা গ্রাম্য পরিবেশ রয়েছে, eco village. তো এখন আমি ওখানে প্রবেশ করবো, আর টিকিট নিয়েছি মাত্র 10 টাকা টিকিট। তো চলো তোমাদের আমি পুরোটা দেখাচ্ছি। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার, আর মাত্র 10 টাকা টিকিট, এন্ট্রি টিকিট। আর এখানে সব কিছু লেখা রয়েছে। লাগবে টিকিট? তো বন্ধুরা, আমি প্রবেশ করছি ইকো ভিলেজে। তো ভিলেজে কিন্তু গ্রাম্য পরিবেশ ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে একটা রথ রয়েছে। তো এটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর লেখা রয়েছে রথতলা, অসাধারণ। আর এদিকে দেখছি যে গ্রাম্য পরিবেশে কৃষিরা চাষাবাদ করছে, গরু দিয়ে লাঙল তুলছে এখানে। আর এখানে কিন্তু চাষবাস হচ্ছে অনেক কিছু। আর এই পাশেও দেখতে পাচ্ছি যে একটা মহিলা চাষ করছে, আর ওই পাশে একটা পুকুরও রয়েছে। আর এখানে দেখো গ্রামের যেরকম ঘর বাড়ি রয়েছে পুরো সেরকম পুরো গ্রাম্য পরিবেশ। আর এখানে দেখো শাক চাষ করছে, আর এখানে পুকুর। তো পুরো গ্রামের যে ভাইব, সেই ভাইবটাই এখানে তুলে ধরা হয়েছে, ইকো পার্কের মধ্যে রয়েছে এটা। আর দেখো মাটির ঘর বাড়ি, গ্রামের মানুষ আগেকার দিনে যেরকম বসবাস করতো, ঘর বাড়ি রয়েছে, উপরে কিন্তু বিচুলি রয়েছে। আর ঘরগুলো কিন্তু অনেক সুন্দর পেন্টিং করা রয়েছে, মানে হাতের কাজ খুবই সুন্দর। আর এখানে দেখাচ্ছে যে গ্রামের ছেলেপেলেরা যেরকম বই পড়ে বারান্দায় বসে, সেরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর দেখো এখানে হাতের কাজগুলো কত সুন্দরভাবে করেছে। আর আমরা গ্রামের বাড়িতে আগে যেসব দেখতাম যে পালকিতে বউ নিয়ে যায়, তো সেরকম একটা পালকিও রয়েছে এখানে। পালকি, গ্রামের হারিকেন। আর এখানেও গ্রামের মহিলারা রান্না করছে উনুনে, মাটির হাঁড়ি, মাটির উনুন, অসাধারণ, খুবই সুন্দর।
একটা পুরো গ্রাম, যেরকম একটা গ্রামে যা যা থাকে সেই সব চিত্র তুলে ধরা হয়েছে এখানে। আর এই পাশে রয়েছে একটা স্কুল, যে গ্রামের মেয়েরা যেরকম স্কুলে যায়, তো মমতা দিদির সাইকেলে করে স্কুলে যাচ্ছে এখানকার মেয়েগুলো। আর দেখো এটা হলো স্কুলের গেট, আর এরা সবাই স্কুলে যাচ্ছে সাইকেলে করে, কন্যাশ্রীর সাইকেলে করে। খুবই সুন্দর লাগছে। তো ইকো পার্কের মধ্যে এই জিনিসটা আছে, এটা আমি আগে শুনেছি কিন্তু কখনো আসা হয়নি, বা এসে দেখলাম যে খুবই সুন্দর, খুবই ভালো, অসাধারণ লাগছে। মনে হচ্ছে যে সত্যি সত্যি কোনো একটা গ্রামে চলে এসেছি। তো পার্কের মধ্যে এত সুন্দর একটা ভাইব, অসাধারণ। তো আমি চাই যে তোমরা দেখে ইকো পার্কে আসো তো এই জিনিসটা মিস করো না, অবশ্যই এই জিনিসটা দেখো। তো চলো আরও সামনে অনেক কিছু রয়েছে সেগুলো দেখাচ্ছি। আর এখানে কিন্তু সত্যি সত্যি চাষ হচ্ছে, ওইখানে যেগুলো দেখছি সেগুলো কিন্তু সত্যির ফসল, এগুলো সম্ভবত কফি গাছ। আর এখানে দাদু লাঙল দিচ্ছে গরু দিয়ে, সেরকম একটা চিত্র তুলে ধরা হয়েছে। আর এই পাশে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, পুরো গ্রাম্য পরিবেশের। তো ওটা আমার অপোজিটে রয়েছে, আমি খেয়াল করিনি যে ওটা যেতে হলে অন্য দিক দিয়ে যেতে হবে। তো চলো আমি তোমাদের সামনের দিকে দেখাচ্ছি, পরবর্তীকালে ওটা দেখাবো। আর চলে যাচ্ছে গ্রামের হাট বাজারে। তো এখানে রয়েছে গ্রামের হাট, হাটে বাজারে মানুষ সবজি নিয়ে আসে যেরকম সেরকম। এই দোকানদার, এটা খরিদ্দার দাঁড়িয়ে আছে। আর আমি কিন্তু এখন রয়েছি পটলাদার চায়ের দোকানে। তো দেখতে পাচ্ছ যে গ্রামের চায়ের দোকান রয়েছে একটা, আর এখানে বসে সবাই চা খাচ্ছে। তো বেসিক্যালি গ্রামের ভিউটা এরকমই হয় যে এরকম টিনের ঘর থাকে, চায়ের দোকান, আর সামনে বসার জায়গা, সবাই চা খাচ্ছে, এরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর অনেকগুলো ঘর রয়েছে, অনেকগুলো কটেজ রয়েছে, পুরো সম্পূর্ণ গ্রাম্য ভাইবের এখানে তৈরি করা হয়েছে সবকিছু। আর এখানে দেখো একটা গরুও রয়েছে। আর এদিকে দেখো অনেক মানে ইয়ং ছেলেপেলেরা সবাই চাষাবাস করছে, ওরা খেলাধুলা করছে, সেরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর যে গাছপালাগুলো দেখেছি, যে ফসলগুলো দেখেছি, এগুলো কিন্তু অরিজিনাল, বাট এগুলো সত্যি সত্যি চাষ করা হয়। তো চাষ না করলে তো এগুলো হবে না, তো হয়তো কোনো লোক আছে সেগুলো চাষাবাস করার জন্য। তো আমি এখন চলে এসেছি ইকো ভিলেজের চণ্ডী মণ্ডপ। আর এখানে কিন্তু একটা চিত্র তুলে ধরা হয়েছে যেখানে কিন্তু ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, আর পাশে কিন্তু দুই ধর্মের দুই লোক বসে আছে। মানে গ্রামের মধ্যে মানুষের মধ্যে যে একটা একতা থাকে, এখানে সেই চিত্র তুলে ধরা হয়েছে। আর পিছনে রয়েছে মা দুর্গার মূর্তি। তো এখানকার গ্রামের মানুষরা পুজো করে যেরকম, সেরকম একটা মূর্তি রয়েছে এখানে। তো খুবই সুন্দর লাগছে দেখতে ব্যাপারটা। আর এই পাশেও কিন্তু অনেকগুলো কটেজ রয়েছে।
এই পাশে কিন্তু অনেকগুলো কটেজ রয়েছে। তো ওই কটেজগুলো এমনভাবে তৈরি মনে হয় যে এখানে লোকজন থাকে সেরকমই মনে হচ্ছে। আর দেখো এদিকে গ্রামের মহিলারা বারান্দায় বসে কাজ করছে, সেরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর পেন্টিংগুলো কিন্তু খুবই দারুণভাবে করেছে, যে গ্রামে আদৌ এরকম দেখা যায় যে গ্রামের দিকে গেলে তাদের বাড়ি ঘরের সামনে মাটির বাড়ি, এরকম উপরে বেচলে দেওয়া, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে তুলে ধরা হয়েছে যে গ্রামের পাঠশালা যেরকম হয় সেরকম একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে। কেউ লেখাপড়া করছে, কারো পড়া হয়নি, সে কান ধরে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আমাদের ছোটোবেলাটা এরকমভাবে কেটেছে, যে কেউ যদি পড়াশোনা না করে তাকে কান ধরে দাঁড় করে রেখেছে। তো এখানে দেখে আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর সামনে রয়েছে একটা দোকান, মানে এখনও দেখা যায় গ্রামের দিকে যে ঘরের সামনে দোকান, তো সামনে সেরকম একটা চিত্র রয়েছে। আর সামনে কাস্টমারও দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। মাত্র 10 টাকা টিকিট এত কিন্তু দেখতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। আর এখানে একটা ঘর রয়েছে, আমরা কিন্তু দেখি গ্রামের দেখি অনেক সময় মাটি দিয়ে দোতলা ঘর, তো এটাও সেরকম একটা ঘর। তো এটা কিন্তু অনেক উঁচু রয়েছে এবং পুরো সম্পূর্ণ কিন্তু মাটি দিয়ে বানানো রয়েছে। আর গ্রামের দেখে কিন্তু অরিজিনালি এরকমই থাকে। আমরা অনেকে শুনেছি, অনেক কবিতায় পড়েছি যে দোতলা ঘর মাটির, তো আজকে আমি সামনেই দেখলাম দোতলা ঘর মাটির। খুবই বড় আর খুবই জায়গা। আমার মনে হয় এর মধ্যে কেউ থাকে, কেননা এখানে দেখি জামা কাপড় রয়েছে, জানি না কেউ থাকে কি না। বাস দেখতে খুব ভালো লাগছে। আর এর মধ্যে কিন্তু অনেক রকমের পাখি রয়েছে। সো বন্ধুরা, এই eco village ঘুরলাম, খুবই ভালো লাগলো। মাত্র 10 টাকা টিকিট। তো আমি চাই যে তোমরাও আসো, যারা ইকো পার্কে আসো তারা এই জায়গাটা ঘোরো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা আছে, শান্ত পরিবেশ, আর খুব অনেক কিছু দেখার আছে যেগুলো আমরা গ্রামে গিয়ে দেখতে পাই, বাট এখন এগুলো বিলুপ্তর পথে, এগুলো দেখতে পাওয়া যায় না। তো তোমরা গ্রামের ভাই যদি নিতে চাও তাহলে এখানে অবশ্যই আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সামনে আমি দেখতে পাচ্ছি যে গরুর গাড়ি। তো আগেকার লোক সব জিনিসপত্র গরুর গাড়িতে নিয়ে যেত, তো এখানেও সেরকম গরুর গাড়ি রয়েছে। আর এগুলো দেখে কিন্তু অরিজিনালি গরুর গাড়ি মনে হচ্ছে, গরুর গাড়ির চাকা, গরু, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এদিকে রয়েছে গরু রয়েছে। তো গ্রামের দিকে সবার কম বেশি দু একটা করে গরু থাকে, তো এখানেও রয়েছে গরু রয়েছে, ভেতরে গরু থেকে দুধ তোলা হচ্ছে। পুরো গ্রাম্য ভাইব, অসাধারণ জায়গা, সত্যি আসলে মন ভরে যাবে এই জায়গাটায়। দেখো এখানে একটা চিত্র রয়েছে, এটা কিন্তু গ্রামের জীবনের বাস্তব চিত্র, যে ছোট বাচ্চা থাকলে তাদের এরকম করে পিছনে নিয়ে মাথায় খাবার নিয়ে আসে, তার যদি হাজবেন্ড বা বাড়ির কেউ যদি এরকম চাষাবাস করে। তো এটা কিন্তু অরিজিনাল বাস্তব জিনিস, যেটা আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। আরও অনেক কিছু রয়েছে বাস্তব জিনিস, সেগুলো হয়তো এখন দেখা যায় না, বাট এখানে সেগুলো পুনর্ভাবে তুলে ধরেছে। তো খুবই ভালো একটা কনসেপ্ট। আর পালকি দেখো, পালকিটা কিন্তু খুবই সুন্দর।
অনেক লোক, অনেক ঘর রয়েছে এখানে, অনেক কটেজ রয়েছে। অল্প একটু জায়গার মধ্যে করেছে, বাস বেশ সুন্দর করেছে। আর এদিকে কিন্তু সুন্দর একটা পুকুর রয়েছে, আর পুকুরে হয়তো কাকু এখানে দাঁড়িয়ে মাছ ধরছে। বাট পুকুরগুলো কিন্তু সত্যি সত্যি মাছ রয়েছে, অনেক অনেক মাছও দেখা যাচ্ছে। তো জায়গাটা খুবই সুন্দর। তো বন্ধুরা, আমার ইকো আরবান ভিলেজ ঘোরা শেষ। আর এটা কিন্তু খুবই সুন্দর জায়গা, মাত্র 10 টাকা টিকিট। তো Eco Park আসলে তোমরা এটা মিস করো না, অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হচ্ছে সেটা জানিও, আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো টাটা।